আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম আনারস পিঠা। আটাটা আটার কাইটা খোয়াবো। সুজি দিব দুই টেবিল চামচ, ময়দা দিব পরিমাণ মতন দিব আর কি, যা যেমন বানাবেন অমন দিবেন, মাপ নাই। লবণ দিছি স্বাদ মতন। ঠান্ডা পানি দিয়া, গরম তো ডইলে নিতে হইব গরম অবস্থায়, মসৃণ করে ডইলে নেব। চুলাতে নামাইছি মাত্র, অনেক গরম, এন আছে গরম। ডলা শেষ, দুই ভাগে ভাগ করে নেব। ফুড কালার মিশাবো, ইয়েলো কালার দিব, যেহেতু আনারস, আনারসের কালার করব। আনারস তো সবুজও হয়, কিন্তু পাতাটা দিব সবুজ। আর অল্প একটু দিয়ে দেব। আমি দিতেছি সৌন্দর্যের জন্য, আপনারা দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ভিতরে পুর দিয়ে দিব।
পুরটা বানানো দেখানো হয় নাই। নারিকেল, গুড়, তিল দিয়ে আমি একটা পুর বানাইছি। পাতাটা দিয়ে দেব। চাকুর পিছন দিয়ে বাঁকা করে দাগ কেটে দেব। কাঁচি দিয়ে মাথাটা একটু কেটে দেব। ভেন্ডি বানাইতে চাইছিলাম, কিন্তু আমার একটু বেশি হয়েছে, ফালাই দিয়ে লাভ কি, এটা দিয়ে ভেন্ডি বানাই ফেলাই। ভেন্ডিও একটু বানাই ফেলাইছি। আমি এখন বাজবো, আমার বানানো শেষ। ভেন্ডিগুলো আগে বাজবো। ভেন্ডি ভাজা শেষ, আমার আনারসগুলো ভাজবো। আনারসের পাতা একটু ছোট হয়ে গেছে, ছোট করে আমি দিছি ইচ্ছা করে। আপনারা ভালো থাকবেন, আবার আপনাদের সাথে দেখা হইব নতুন কোনো রেসিপি নিয়ে আসলে।
আল্লাহ হাফেজ।